আমরা জানি টঙ্গীর ঘটনায় মামলা হয়েছে। মামলা হওয়ার পরে এখন পর্যন্ত মাত্র মুয়াজ বিন নূরকে গ্রেফতার করা হয়েছে, আর কাউকে গ্রেফতার করা হয় নাই। আমাদের সুস্পষ্ট বার্তা প্রশাসনের প্রতি, মুয়াজ বিন নূর তো মাত্র আন্ডা থেকে বের হওয়া একটা বাচ্চা মাত্র। যারা মূলভাবে কল্পনা করে সাজিয়েছে, ওয়াসিফগণদেরকে অতি বিলম্বে গ্রেফতার করতে হবে। এই সমস্ত হত্যাকারীরা স্বাধীন বাংলাদেশে কিভাবে সাংবাদিক সম্মেলন করে তার জবাব প্রশাসনকে দিতে হবে, অবশ্যই দিতে হবে। প্রশাসনকে বলতে চাই, আপনারা আমাদেরকে বাচ্চা মনে করে ললিপপ দিবেন না। মুয়াজ বিন নূরকে গ্রেফতার করা মানে বাচ্চার মুখে ললিপপ ধরিয়ে দেওয়া। কিছু না, ওয়াসিফগণকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে, না হয় আমাদের আন্দোলন প্রশাসনের বিরুদ্ধে চলে যাবে ইনশাআল্লাহ। খুব ভালোভাবে শুনে রাখো, যদি আবার দ্বিতীয়বার সাদপন্থীরা কাকরাইলে আসে অথবা ইজতেমার মাঠে আসে, এটার জন্য শুধুমাত্র সাদপন্থীরা দায়ী থাকবে না, বাংলাদেশ সরকার এবং প্রশাসন এটার জন্য দায়ী থাকবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করার কারণে। অতএব সরকার যদি চায় পাশে থাকুক, সমর্থকদের থাকুক, অথবা ওয়াসিফকে গ্রেফতার করতে না হয় এই আন্দোলন সরকারের মধ্যে তাদেরকে আস্থা সমস্ত সরকারের কর্মকর্তার বিরুদ্ধে, শাসনের বিরুদ্ধে এক দফা দাবি নিয়ে আবারও ওলামায়ে কেরাম মাঠে নামবে ইনশাআল্লাহ।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
অতএব আমরা বলে দিতে চাই, ওয়াসিফগণ এটা চিহ্নিত চেহারা। এরা 16 বছর যাবৎ স্বৈরাচারের পদলেহন করেছে। তাদের পিছনে পিছনে থেকে ওলামায়ে কেরামকে মিথ্যা মামলা জড়িয়ে ওলামায়ে কেরামকে নির্যাতন করেছে। স্বৈরাচারের এই দোসরদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের দোসরদেরকে চিহ্নিত করে তাদেরকে চিরতরে বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করা হবে। সম্মানিত।